শেখ হাসিনার শাসনামলে যে কয়েকটি জাতীয় দিবস পালন বাধ্যতামূলক করা হয়েছিল, তার মধ্যে কয়েকটি দিবস পালনে আসতে যাচ্ছে নিষেধাজ্ঞা। সেসব জাতীয় দিবস পালনের ক্ষেত্রে সরকার পরিবর্তন, বাতিল কিংবা নিরুৎসাহিত করার কথা ভাবছে। সেগুলোর মধ্যে শেখ হাসিনার সদস্যদের মৃত্যু এবং জন্মদিনই বেশি। এতদিন শেখ পরিবারের সদস্যদের জন্মদিন, মৃত্যুদিন পালনকে জাতীয় পর্যায়ে নিয়ে আসা হয়েছিল। সরকারি উদ্যোগে পালন করা হতো এসব দিবস। কিন্তু এইসব জন্মদিন কিংবা মৃত্যুদিন জাতীয়ভাবে পালনের প্রয়োজনীয়তা নেই বলেই আলোচনা চলছে নেট দুনিয়ায়। মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ে এ নিয়ে চলছে নানা আলোচনা। সরকারি ক্যালেন্ডার অনুসারে দু হাজার চব্বিশ সালে জাতীয় ও আন্তর্জাতিক মিলে একানব্বইটি দিবস সরকারিভাবে পালনের তালিকা রয়েছে, যার মধ্যে চুরাশিটি রয়েছে ইংরেজি ক্যালেন্ডারের তারিখ অনুযায়ী। বাকি সাতটি দিবসের মধ্যে তিনটি দিবস আরবি ক্যালেন্ডার অনুযায়ী আর তিনটি দিবস রয়েছে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। আরবি ক্যালেন্ডার অনুসারে ঈদ উল ফিতর, পহেলা শাওয়াল, ঈদ উল আজহা, দশ জিলহজ, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল পালিত হয়। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বাংলা নববর্ষ উদযাপিত হয় পহেলা বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী উদযাপিত হয় পঁচিশে বৈশাখ এবং নজরুল জয়ন্তী উদযাপিত হয় এগারোই জ্যৈষ্ঠ। একটি দিবস পালিত হয় বছরের শুরুতে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী, যার কোনো তারিখ চূড়ান্ত করা হয়নি। সেটি হচ্ছে জাতীয় টিকা দিবস, যা বছরের শুরুতেই নির্ধারণ করা হয়। আরবি বাংলা ক্যালেন্ডার ছাড়া চুরাশিটি দিবসের মধ্যে উনিশশো একাত্তর সালে রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ উপলক্ষে দিবসটি পালিত হয় সাতই মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন উপলক্ষে সতেরোই মার্চ পালিত হয় জাতীয় শিশু দিবস। মুজিবনগর দিবস পালিত হয় সতেরোই এপ্রিল। শহীদ ক্যাপ্টেন শেখ কামালের জন্মবার্ষিকী উদযাপিত হয় পাঁচই আগস্ট। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের জন্মবার্ষিকী পালিত হয় আটই আগস্ট। শেখ মুজিবুর রহমানের শাসনামলে পাঁচটি গ্যাস ক্ষেত্র থেকে কেনা এবং এই গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস সরবরাহ করার জন্য নয় আগস্ট প্রবর্তন করা হয় জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস। আবার উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ধানমন্ডির বাসায় বঙ্গবন্ধুর সপরিবারে ঘাতকদের গুলিতে নিহত হওয়ার ঘটনা পালিত হয় শোক দিবস। শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শেখ রাসেল দিবস আঠারোই অক্টোবর। আওয়ামী লীগ সরকারের বারোই ডিসেম্বর তারিখকে ঘোষণা করে স্মার্ট বাংলাদেশ দিবস হিসেবে। একইভাবে জাতীয় বীমা দিবস পালিত হয় পহেলা মার্চ। এই দিবসগুলো নিয়ে অভ্যুত্থানের পরবর্তী সাধারণ জনতার মাঝে নানা প্রশ্ন এবং জিজ্ঞাসা রয়েছে। একটি পরিবারের প্রত্যেকের জন্ম মৃত্যুর ঘটনা কিভাবে জাতীয়ভাবে পালিত হতে পারে, দেশের সবার উপর চাপিয়ে দেওয়া হতে পারে, তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন অনেকেই। বিশ্লেষকদের অনেকেই মনে করেন, দিবস পালনের মাধ্যমে আওয়ামী লীগ আসলে নিজেদের দলীয় আদর্শ, দলের প্রচারণা দেশবাসীর কাছে করতে চেয়েছে, যার কারণে শেখ পরিবারের সবার জন্মদিন, মৃত্যুদিন পালনের দিবসগুলোই প্রবর্তন করা হয়েছিল। ইতোমধ্যেই জাতীয় শোক দিবস উপলক্ষে আওয়ামী লীগ সরকার ঘোষিত পনেরোই আগস্টের সরকারি ছুটি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দিবসটি অতীতে সরকারিভাবে পালিত হলেও এবছর তা আর হয়নি। আবার দিবসটি বাতিলও করা হয়নি। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের তিন দিন পর বর্তমান সরকারের দায়িত্বভার গ্রহণের পরপরই প্রথম আসে পনেরোই আগস্ট। দিবসটি কিভাবে ইউনূস সরকার পালন করবে তা নিয়ে দেশবাসী ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হলে সরকার জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরোই আগস্টের ছুটি বাতিল করার সিদ্ধান্ত নেয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকেই এই সিদ্ধান্ত গৃহীত হয়। ভবিষ্যতে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের মতো বা শেখ পরিবারকে কেন্দ্র করে যে দিবসগুলো পালনের জন্য সরকার কর্তৃক নির্দিষ্ট রয়েছে, সেগুলো পালনের ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। এমনকি দিবসগুলো বাতিল করাও হতে পারে কিংবা দিবসগুলো পালনে নিরুৎসাহিত করা হতে পারে। তবে তা এখনই চূড়ান্ত করা হয়নি। এসব দিবস একসঙ্গে চূড়ান্ত করে বাতিল কিংবা পালনে নিরুৎসাহিত করার সম্ভাবনা খুবই কম। যখন যে দিবসটি সামনে আসবে তখন সেই দিবসটি পালন করা না করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত দেওয়া হতে পারে।